চল্লিশ মিটার দূরত্বে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র, প্রথমে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রের নাম করে সেই এলাকাটাকে আর্মি দিয়ে ঘিরে
প্রতিরক্ষা মন্ত্রকের জমি অধিগ্রহণ করে নিয়েছে ওখানে।
এই ঘনবসতি এলাকায় পারমাণবিক মতো উৎক্ষেপণ করাটা ঠিক হবে না।
আপনি ভাবুন, ফ্রান্স, জার্মানি, ইসরায়েল, ইউএসএ এরপর ভারতের নাম হয়ে যেত। এয়ার টু এয়ার মিসাইল মানে অন্য কোনো দেশ ভারতের দিকে মিসাইল ছুড়লো, আমাদের মিসাইল ভূমি থেকে আমরা উৎক্ষেপণ করলাম, আকাশে মিসাইল ধ্বংস করে দিবে। আপনি ভাবুন কি লেভেলের টেস্ট, সেই টেস্ট বন্ধ হয়ে পড়ে আছে।
এবং উনার নামে আমি এক কোটি টাকার আমি মানহানি করবো, এইটুকু আপনাদের সামনে বলতে চাই।
ওই আমিন সোহেলকে অ্যারেস্ট করা উচিত, যারা আটকাবে তাদের গ্রেপ্তার করা উচিত।
ডিআরডিও তো বলেছে যে আমাদের সাথে আবার বসবে, আবার কথা হবে।
হ্যাঁ, ও তোলা চেয়েছে ডিআরডিওর কাছ থেকে, তাহলে বলছে এই টেস্ট হবে। সায়েন্টিস্টরা ভয়ে মুখ খুলতে পারছেন না, এলাকায় যেতে পারেন না, এলাকায় যেতে হলে ওর অনুমতি নিয়ে যেতে হয়। এলাকায় রাস্তায় শুটকি মাছ বিছিয়ে রাখে, টাচ করে গেলে কুড়ি হাজার টাকা পেমেন্ট দিতে হয়। Very serious and critical situation. ভাই, আমি একজন মৎস্যজীবী, আমি বাংলার ছেলে, যদি আমি চার দিন খেতেও না পাই, আমি দেশের জন্য এইটুকু স্যাক্রিফাইস করবো না? আমার আর্মির লোকেরা যখন লড়তে যাবে, বাইরে থেকে একটা মিসাইল এসে পড়ে যাবে, তার প্রিভেনশনের জন্য দেশ অ্যারেঞ্জমেন্ট নিচ্ছে, আমি আটকে দেবো?
প্রতিরক্ষা মন্ত্রকের মিসাইল টেস্টে হস্তক্ষেপ তৃণমূল কংগ্রেসের। রীতিমতো দেখা যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক একটা মিসাইল টেস্ট করতে চাইছে, তাতেও বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস। আর কোন কোন জায়গায় আমাদের রাজ্যে বাধা দেয়া হবে সেটাই এই মুহূর্তে দেখার। আমার সঙ্গে রয়েছেন Shankudebpanda, আপনাদেরকে বুঝিয়ে দেবেন একদম। বলছে
ওখানে একটা পঞ্চায়েতের তৃণমূলের নেতা আছে আমিন সাহেল, সে ওখানকার কাঁথি পঞ্চায়েতের বিরোধী দলের নেতা। সে করেছে কি, ওখানে জমি দখল করে নিয়েছে। তারপরে বলেছে ওখানে আগামী কাল থেকে কাল কাল সতেরো আঠারো উনিশ এই তিন দিনের টেস্টের জন্য ডিআরডিও রাজ্য সরকারকে জানিয়েছিল, বলেছে টেস্ট ফেস্ট হবে না, বলেছে মৎস্যজীবীদের কাজ বন্ধের জন্য টাকা দিতে হবে এগারো লক্ষ টাকা। এসডিও বলেছে, তখন ডিআরডিও বলেছে আমি এসডিও কে টাকা দিয়ে দেবো, বলছে এসডিও কে টাকা দিলে হবে না, টাকা ওকে দিতে হবে, তোলা ওকে দিতে হবে। কারণ তৃণমূলের উনি আমিন সোহেল, ওই ওখানে বড় নেতা, ও জুনপুটের হচ্ছে শাহজাহান, ওখানে জুনপুটের সাদ্দাম, বলছে এলাকায় ঢুকতে হলে ওর অনুমতি লাগে। সায়েন্টিস্টরা বলছে আতঙ্কে আছে ওকে নিয়ে, ভয়ঙ্কর এরিয়া, পুরো এরিয়া কন্ট্রোল করে নিয়েছে। আর স্টেট না, আর্মি দেখুন, আর্মি তো হচ্ছে ল অ্যান্ড অর্ডার দেখবে না, ল অ্যান্ড অর্ডার স্টেট দেখবে। যদি রাজ্য সরকার এত কমিউনিকেশনের পরেও অ্যাকশন না নিতে পারে, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত ওখানে তিনশো পঞ্চান্ন করে দেওয়া। ভাই, এ দেশ তো এরপর পাক অধিকৃত কাশ্মীরে দেখে খারাপ অবস্থা করে দিবে এরা। Any anything can be happen, যা খুশি তাই হবে। জুনপুটে কি ভয়ঙ্কর জায়গা, আমি কাঁথির ছেলে, আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। হ্যাঁ, কোন জায়গায় নিয়ে গেছে আপনি ভাবুন, ওখানে মিসাইল টেস্ট করা যাচ্ছে না, ব্যালিস্টিক মিসাইল এসে পড়ে আছে, লজ্জা নয় আমাদের কাছে? প্রিন্সিপাল সেক্রেটারির কাছে চারবার আসছেন ডিআরডিওর লোকেরা, ডিএম এর সাথে মিটিং করেছেন, এসডিওর সাথে মিটিং করেছেন, চারজন মৎস্যজীবীকে সামনে রেখেছেন। ভাই, আমি তো বলছি যে কোনো শত্রু দেশের লোক ওই আমিন সোহেলকে ফান্ডিং করছে কিনা খতিয়ে দেখা উচিত এনআইএ এর ইনভেস্টিগেট। হ্যাঁ, বাধা সৃষ্টি করা, ডিলে করা, কোনো জিনিস ছাড়া উচিত না তদন্তে। বাংলার মাটি, ভারতের মাটি আপনি বিদেশি শক্তির জন্য ব্যবহার করবেন, এটা চলবে নাকি ভাই?
কাঁথি জুনপুর জুনপুটটা কেন বেছে নিচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক? আমি
না, তার কারণ হচ্ছে চাঁদিপুর হচ্ছে এদের বেস স্টেশন। এরপর হচ্ছে এরা জুনপুট আরো পাঁচ সাতটা জায়গা আইডেন্টিফাই করেছে। মিসাইল তো আর আপনাকে বলে আসবে না কোন দিক থেকে আসবে, এরা বিভিন্ন অক্ষরেখা দ্রাঘিমা দেখা ধরে টেস্ট করবে। তার মধ্যে জুনপুট ওদের নিজেদের জমি, মিসাইল বেস স্টেশন আছে, সে জমি অধিগ্রহণ করে নিয়েছে, বাইরের লোক বসিয়ে দিয়েছে, বলছে ওখানে কাজ টেস্ট করতে দেবো না। এই তুই কে রে ভাই? কোন জায়গা কোন জায়গায় ওখানে নিশ্চয়ই কিছু হচ্ছে অনিয়ম বেনিয়ম, ওখানে কিছু না এইসব হয়, সেই জন্য আর্মি ঢুকছে বলে ভয় হচ্ছে, করতে দিচ্ছে না। আর রাজ্য সরকার, আমি অবাক হয়ে যাচ্ছি, চিঠির পর চিঠি আসছে, কমিউনিকেশনের পর কমিউনিকেশন আসছে, দুদিন দেওয়া যাচ্ছে না। আমাকে যদি কেউ খেতে না দেয় দেশের জন্য, আমি দশ দিন বসে থাকবো।
পুলিশ মন্ত্রীকে জানানো হয়েছে?
হ্যাঁ, চিঠি দিয়েছেন ওখানকার যিনি director mister doctor Samir V Kamat, তিনি চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে।
হ্যাঁ,
তিনি বলেছেন আগামীকাল সতেরো থেকে উনিশ আমি করতে যাই, পারমিশন নেই। তারপরেও ওনারা চব্বিশ থেকে ছাব্বিশ টাইম চেয়েছেন, স্টেট গভর্নমেন্ট কোনো কোঅপারেট করছে না। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, তোলাবাজি কোন লেভেলে গেছে, ইয়ে কে? তার ভয়ে ওখানে ডিএমআর এসপি রয়েছে, এই ও ডিএমআর ওখানে এসডিও কাজ করতে পারছে না। এসডিওর অফিসে তিন চারবার মিটিং হয়েছে, কাঁথির এসডিও, তা তাদের কোনো দোষ নেই তো, কি করবে? ভালো অফিসার তো সব ডিপার্টমেন্টে আছে। এই সমস্ত মাল রাজনৈতিক প্লেয়ার যদি থাকে কি অবস্থায় নিয়ে যাচ্ছে আপনি ভাবুন।
না আমি বলছি প্রতিরক্ষা মন্ত্রকের কাজে বাধা, কার্যত মিসাইল টেস্টে বাধা, যেখানে জনসাধারণেরও একদম নিরাপত্তা জড়িয়ে, সেখানে সেই রকম জায়গায় বা আর্মিদের নিরাপত্তায় বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা। বলছে যার নাম এই মুহূর্তে দর্শকরা, বঙ্গ টিভি দর্শকরা তো এই শুনলো, সেই শাহজাহান।
দেশে শুনুন, দেশের সুরক্ষা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে, আপনি বুঝুন এটা কত বড় ধরনের স্টেক, ওই কত বড় ধরনের বাধা।
না বলছি আমিন সোহেল তো শুধু একা নয়, নিশ্চয়ই
কেউ ওর বাবা মা পিছনে কেউ আছে, তাকে ধরতে হবে, তার মদত ছাড়া ওর এত বড় ক্ষমতা হয়? ডিএমআর এসপি পারমিশন দিতে পারছেন না, চারবার ডিআরডিওর অফিসাররা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এসে বসে থাকছেন। ভাই কেন? সব জায়গায় রাজনীতি নাকি? দেশের সুরক্ষা ব্যবস্থা নিয়েও রাজনীতি হবে? আজকে আমি ক্ষমতায় আছি, কালকে আপনি ক্ষমতায় থাকবেন, এইটুকু লিবারেল অ্যাপ্রোচ থাকবে না?
বলছি পুলিশ মন্ত্রী কি জানেন
পুলিশ মন্ত্রীকে জানিয়েছেন চিঠি লিখে, দেখি let's see, কালকে তো দেখতে পাবেন, টেস্ট হবে না।
জায়গায় জায়গায় এরকম করে এক একটা
দিকে দিকে আমিন সোহেল, দিকে দিকে শাহজাহান, দিকে দিকে সাদ্দাম, পাক অধিকৃত কাশ্মীরের মতো অবস্থা হচ্ছে। এরিয়া ডমিনেশন করছে, শুনুন, নিজে নিয়ে নিয়েছে এলাকা। জমি কার? আর্মির। জমি কার? ডিআরডিওর। আপনি ভাবুন, যেখানে ডিআরডিও ইনভেস্টিগেট করে তার অন্তত পাঁচ কিলোমিটার ফাঁকা রাখা উচিত, যাতে ইনফরমেশন লিক না করে। এ সব ইনফরমেশন বেরিয়ে যাচ্ছে, এ খতিয়ে দেখতে হবে, ওর এগেনস্টে এনআইএ ইনভেস্টিগেট করা উচিত যে কোথা থেকে কিছু পাচ্ছে কিনা। এই সমস্ত আটকাচ্ছে নাটক করে, বাধা না দিলে টাকা পেলে নিশ্চয়ই কিছু অন্য কোনো বিরোধী শক্তিরা করতে পারে, খতিয়ে দেখতে হবে, অভিযোগ করছি।
মানে বাধা দিচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ।
ব্যাপার নয়, সারা ভারত।
দেশ এফেক্টেড, দেশের সুরক্ষা ব্যবস্থা এফেক্টেড।
হ্যাঁ,
অবিলম্বে তীব্র প্রতিবাদ করছি, ব্যবস্থা নিতে হবে ওর বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি সিরিয়াসলি ইনিশিয়েট করুন বিষয়টা। আপনি দেখুন রাজনাথজির মতো সিনিয়র মানুষের ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট যদি এভাবে এফেক্টেড হয়, মুখ থাকবে? আপনি তো বলেন যে বাংলার নাম উজ্জ্বল করা উচিত, এরা উজ্জ্বল করছে। আপনি খতিয়ে দেখুন, খবর নিন, আপনার ডিপার্টমেন্টে কমিউনিকেশন হয়েছে কিনা, আপনার নামে চিঠি এসছে কিনা। ডিআরডিও যারা আছেন তারা সায়েন্টিস্ট, তারা দেশের গর্ব, তারা পলিটিক্স করেন না। আপনি তো রাজ্যের রেলমন্ত্রী ছিলেন, আপনি অন্তত রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি রেসপন্সিবল পলিটিশিয়ান, আপনি ফিল করুন বিষয়টা।
পুলিশ বলছে
এটা সাধারণ লড়াইয়ের জায়গা, রাজনীতির জায়গা নয়।
দেশের সুরক্ষা,
কিন্তু সুরক্ষা, কিন্তু তৃণমূল কংগ্রেসকে কে বোঝাবে? ভাবুন, সে ঠিক করছে, সে বলছে করতে দেবো না, একটা ম্যাচুরিটি নেই, বলছে টাকা দিতে হবে।
পঞ্চাশ লাখ টাকা
কত চেয়েছে ডিআরডিও লোকেরা বলবে।
সুখোই, সেখানে যদি মানুষ
সেখানে টাচ করে গেল আর্মির জমি, টাচ করে গেল বলবে কুড়ি হাজার দিন, পঞ্চাশ হাজার দিন, এক লাখ দিন। এ কি রে ভাই, অরাজকতা, এটা ভয়ঙ্কর জায়গা।
রাজ্য জুড়ে অরাজকতা,
আপনি ভাবুন আজকে ওখানে হচ্ছে, কালকে আপনার বাড়িতে ঢুকে যাবে। কোথায় আছেন?
মানে সেফ নয়।
Safe? Do you think so? দেশের সুরক্ষা ব্যবস্থা এফেক্টেড, এত বড় প্রজেক্ট করতে পারা যাচ্ছে না, এই প্রজেক্ট আজকে আটকে গেছে। কেন হবে না এই প্রজেক্ট? এটা কি অন্য দেশ?
রীতিমতো দেশের কাজে বাধা, একদমই শঙ্কুদা বললেন। তিনি কাঁথির মানুষ হয়ে, যেহেতু জুনপুট আপনারা জানেন কাঁথির মধ্যেই অবস্থিত, কাঁথির মানুষ হয়ে তিনি লজ্জায় মাথা হেঁট হচ্ছে তার, তিনি সেই রকমই বলছেন। ইতিমধ্যেই দেখা যাচ্ছে এই আমিন সোহেল, কে আমিন সোহেল, কেন মুখ্যমন্ত্রী চিঠি পেয়েও ব্যবস্থা নিচ্ছে না? এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রকের কাজে কার্যত বাধা দিচ্ছেন কে আমিন সোহেল এখনো পর্যন্ত আমরা জানি না। রীতিমতো তার নাম উঠে আসছে। এই ছোটখাটো নেতাদের যদি এত প্রতিপত্তি হয়ে থাকে তাহলে পেছনে কে আছে ভেবেই দেখুন, নামটা আসবে। সেজন্যই বলছে এনআইএ তদন্তেরও প্রয়োজন এক্ষেত্রে।